নমস্কার, অ্যাস্ট্রো আনফোল্ডস চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয় তুলা রাশি। মূল আলোচনায় যাওয়ার পূর্বে জানিয়ে রাখি, আমার এই চ্যানেলটি একটি নতুন চ্যানেল, তাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটা অল করে রাখলে তাহলে ইউটিউব ভিডিওটি প্রকাশ হয়ে যাওয়ার সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশানে ভিডিওটির লিঙ্ক পৌঁছে যাবে। তাই নোটিফিকেশান বারে কিন্তু অল সিলেক্ট করে রেখে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না যে আপনাদের আমার ভিডিওগুলি কেমন লাগছে। আপনারা আরও কী কী বিষয়ে জানতে চান সেগুলোও কিন্তু অবশ্যই জানাবেন। যাই হোক, মূল আলোচনায় আজকে প্রবেশ করছি। তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র। বর্তমান দিনে শুক্র গ্রহের প্রভাব আমাদের জীবনে সবথেকে বেশি, কারণ পার্থিব ভোগসুখ থেকে শুরু করে আমাদের শরীর ও মনের কাছে যা যা বিষয়বস্তু ভালো লাগে তার অনেকটাই শুক্রের দ্বারাই নিয়ন্ত্রিত হয়। অর্থাৎ পার্থিব জগতের আঙ্গিকে যা আমাদের ইন্দ্রিয়ের কাছে সুখানুভূতি সৃষ্টি করে তাই কিন্তু শুক্র। আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, হঠাৎ একজনকে দেখে আপনার ভালো লেগে গেল, অর্থাৎ আপনার চোখে এবং চোখ থেকে মস্তিষ্কে সেই মানুষটার কারণে একটা আনন্দ বা সুখের অনুভূতি তৈরি হলো, আর সেখান থেকেই আপনার জীবনে শুক্রের প্রভাবটা কিন্তু শুরু হয়ে গেল। এখন এই যে ইন্দ্রিয় যে সুখানুভূতি, এইটা আপনার মনে কোনো মানুষের কারণে হতে পারে, বা হতে পারে কোনো গ্যাজেট, বা হতে পারে কোনো ফুল, বা হতে পারে কোনো মেটেরিয়ালিস্টিক বস্তু। অর্থাৎ যা কিছু দেখে আপনার ভালো লাগছে সেটাই কিন্তু শুক্রের আওতায় পড়ে যাচ্ছে। যাই হোক, যখন আমরা প্ল্যানেটারি আলোচনা করব, প্ল্যানেট নিয়ে যখন আমরা আরও একটু বিস্তারিত জানবো, প্ল্যানেট সিরিজ যখন আমরা শুরু করব, তখন কিন্তু এই গ্রহ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। এই গ্রহের ব্যাপারে তখনই আমরা একটু বেটার করে আরও ডিটেলে আমরা জানবো। কিন্তু এখন এই রাশিভিত্তিক আলোচনা এটাকেই আমরা কন্টিনিউ করব। শুক্রকে কিন্তু আমরা একটি সোশ্যাল প্ল্যানেট হিসাবে জানি। তো এই প্ল্যানেটারি জায়গাটাই কিন্তু শুক্রের একটা প্রভাব তুলা রাশির মধ্যে সবসময় থাকবে। শুধু তুলা রাশি বলে নয়, যে কোনো রাশির কিন্তু একটা মেরুদণ্ড থাকে। এটা আমরা যখন আরেকটু ডিটেলে এই ভিডিওর প্রবেশ করব তখন কিন্তু আরও ভালো করে জানতে পারবো। যাই হোক, শুক্রকে কিন্তু আমরা একটি খুব সোশ্যাল প্ল্যানেট হিসাবেও জানি। সবার সাথে মেলামেশা করতে, বন্ধুবান্ধবের সাথে সময় কাটাতে শুক্র কিন্তু খুব ভালোবাসে। সব জায়গায় একটা রুচিশীল একটা সৌন্দর্যের প্রকাশ শুক্রের মধ্যে সব সময় খুঁজে পাওয়া যায়। তার সাথে কালচারাল বিষয়ে যথেষ্ট ইন্টারেস্ট, যে কোনো শিল্পকে সুন্দর করে ফুটিয়ে তোলা কিন্তু শুক্রের কারকতার মধ্যেই পড়ে। এবার প্রশ্ন আসতেই পারে, চন্দ্রের মধ্যে এরকম একটা অ্যাবিলিটি দেখা যায়, যেটা কর্কট রাশি আলোচনার সময় আমি বলেছিলাম, কিন্তু এটা কেমন হলো? চন্দ্র আর শুক্র কি তাহলে একই রকমভাবে নিজের এনার্জি প্রকাশ করছে? কিন্তু ব্যাপারটা নয়। চন্দ্র হচ্ছে আমাদের মনের ভাবনা, আর তাকে সৌন্দর্যের সাথে প্রকাশ করার অ্যাবিলিটি কিন্তু শুক্রের কাছে আছে। দেখা গেল জন্মছকে চন্দ্র খুব ভালো পজিশনে আছে, কিন্তু শুক্রের জায়গাটা অতটা আবার ভালো নেই। তখন কিন্তু আমাদের মনে নানা রকম শিল্পকলার ভাবনা চিন্তা এলেও আমাদের জন্মছক যদি সাপোর্ট করে, আমাদের মনের মধ্যে কিন্তু একটা শিল্পসুলভ মানসিকতা আসবে। কিন্তু শুক্র যদি ভালো না থাকে তাহলে কিন্তু তাকে সুন্দরভাবে প্রকাশ করার ক্ষেত্রে, একটা সৌন্দর্যের সাথে সবার সামনে নিয়ে আসার ক্ষেত্রে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। অর্থাৎ আমাদের জীবনের যে ব্যবহারিক দিকটা সেটা কিন্তু শুক্র দেখছে। তো যাই হোক, এবার আমরা সরাসরি একটা রাশির সাইন আলোচনায় চলে যাব, কারণ একটা রাশির সাইন কিন্তু আমাদের অনেক কিছু বলে দেয়। এর জন্য আবার জ্যোতিষ জ্ঞানেরও কিন্তু প্রয়োজন নেই। এক ঝলক দেখলেই বুঝতে পারা যায় যে একটি সাইন বা চিহ্ন কি বোঝানোর চেষ্টা করছে, কি মেসেজ দেওয়ার চেষ্টা করছে আমাদের। তুলা রাশির চিহ্ন একটি দাঁড়িপাল্লা, অর্থাৎ সব দিকে ব্যালেন্স করে চলা, একটা নিরপেক্ষ ধ্যান ধারণার মাধ্যমে জীবনের পথকে দেখা কিন্তু তুলা রাশির একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। কিন্তু সমস্যাটা কোথায়? আমাদের জীবনে নিরপেক্ষভাবে চলার সময় সব সময় কিন্তু আমরা সেটা করতে পারি না। পক্ষপাতিত্ব আমাদের কোনো না কোনো সময় করতেই হয়, আমাদের পক্ষপাতিত্বের সামিল হতেই হয়। কিন্তু তুলা রাশির মানুষেরা সবসময় আনন্দ খুঁজে বেড়ায় শুক্রের রাশি হিসাবে। কোনো জায়গায় ঝগড়া অশান্তির পরিস্থিতি হলে যে কোনোভাবেই হোক না কেন সেই পরিস্থিতি ব্যালেন্স করার চেষ্টা করে। কিন্তু এখানে পরিস্থিতির উপর আবার কন্ট্রোল করা যায় এটা বলা যাবে না, তার কারণ কন্ট্রোল করার কথা যখনই আসবে তখনই কিন্তু সূর্য বা মঙ্গলের কথা আমাদের সবার আগে মাথায় আসবে। তো রাশির চরিত্রের এবার আমরা প্রবেশ করছি। রাশিচক্রের সপ্তম রাশি হওয়ার জন্য এদের জীবনে বিবাহ একটি বড় স্থান দখল করে থাকে। অন্যান্য রাশির তুলনায় বিবাহিত জীবনে প্রবেশ করার পর এদের মধ্যে একটা অভূতপূর্ব পরিবর্তন আসে। বিশেষত যদি আপনি পুরুষ হয়ে থাকেন তাহলে আর যাই হোক না কেন বিবাহিত জীবনে প্রভাব আপনার ওপর কিন্তু কিছুটা বেশিই পড়বে। তুলা রাশির মানুষদের মধ্যে সবসময় যেহেতু একটা ব্যালেন্সিং নেচার কাজ করে, তাই সব বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে ভালো মন্দ বিচার করে নিরপেক্ষ মতামত পোষণ করে থাকে। তাই বিচারক হিসাবে এদের কিন্তু সত্যিই জুড়ি নেই। এই কারণে তারা যথেষ্ট ভালো সমালোচকও হয়। বন্ধুত্ব স্থাপনের ক্ষেত্রে এই রাশির মানুষদের একটা অন্যরকম এনার্জি দেখা যায়। দীর্ঘস্থায়ী বন্ধুবান্ধবের সংখ্যা অনেক বেশি দেখা যায় এদের জীবনে অন্য রাশির তুলনায়। শুধু তাই নয়, বন্ধুবান্ধব পরিবৃত হয়ে থাকতে ভালোবাসে এই রাশির লোকজন। এদের জীবনে বন্ধুবান্ধবের প্রভাব কিছুটা বেশিই হয়। এছাড়াও শুক্রের রাশি হিসাবে কিন্তু এদের মনের মধ্যে একটু শৌখিনতা কাজ করে। নিজের আশপাশটা সুন্দর করে সাজিয়ে রাখতে পছন্দ করবে। ঘরে মূল্যবান আসবাবপত্র, অনেক আধুনিক এবং শৌখিন জিনিসপত্র দিয়ে বাড়িঘর সাজিয়ে রাখা, একটু বিলাসবহুল জীবনের প্রতি কিন্তু আকর্ষণ আছে। মনের মধ্যে উচ্চমানের জীবনযাত্রার প্রতি একটা আকর্ষণ থাকে, যে পরিবারেই জন্ম হোক না কেন। মেটেরিয়ালিস্টিক বিষয়বস্তুগুলির ক্ষেত্রে কিন্তু এই রাশির মানুষদের একটা আলাদা রকম আকর্ষণ অনুভব করবেনই করবেন। ব্যবহারের মধ্যে একটা অদ্ভুত মিষ্টতা দেখা যায় এই তুলা রাশির মানুষদের। এই জন্যই এদের অনেক বন্ধুবান্ধব থাকে। চেনা পরিচিতির জায়গাটা অনেক বড় হতে পারে। সবসময় যে কোনো পরিস্থিতিতে মানিয়ে চলার একটা অদ্ভুত ক্ষমতা এদের মধ্যে দেখা যায়, যা অন্যান্য রাশির মানুষের মধ্যে অনেকটাই বিরল। নিজের সুখে আনন্দে জীবনযাপন করব এবং অন্যের সাথেও সে আনন্দ ভাগ করে নেওয়ার মতো অ্যাবিলিটি এই রাশির মানুষদের অন্যদের থেকে আলাদা একটা পজিশানে কিন্তু প্লেস করে দেয়। ঝামেলা অশান্তি একদম পছন্দ করে না।
যদি পরিস্থিতি এইসব রাশির মানুষের হাতের বাইরে চলে যায়, তখন সেখান থেকে বেরিয়ে এসে নিজের মতো থাকতে, গান শুনতে ভালোবাসে, একটু বিনোদনের মধ্যে ঢুকে গেল। অর্থাৎ আমাদের এই দৈনন্দিন ব্যস্ততার জীবনেও আনন্দকে খুঁজে নিয়ে কিভাবে জীবনটা বাঁচতে হয় সেটা কিন্তু এই রাশির মানুষদের কাছ থেকে আমাদের শেখা উচিত। দেখা গেল আপনি হয়তো একজনকে হার্ট করে ফেলেছেন, সে তুলা রাশির মানুষ। এবার আপনার সামনের মানুষটি সেই মুহূর্তে খুব আঘাত পেয়ে যেতে পারে, হয়তো মনের মধ্যে অনেকক্ষণ সেটাকে নিয়ে ভাবনা চিন্তাও করবে, কিন্তু সেই চিন্তাভাবনা বেশিক্ষণ কিন্তু স্থায়ী হবে না, কারণ দুঃখের কোনো বিষয় এদের বেশিক্ষণ মাথায় থাকে না। অর্থাৎ এই বিষয় নিয়ে দুঃখ, আমাদের ছোটোখাটো খুঁটিনাটি যে দুঃখের যে বিষয়, সেগুলো বিষয় নিয়ে কিন্তু এরা মাথা ঘামাতে একদম ভালোবাসে না। যেসব অনুভব এদের দুঃখের কারণ হয় সেই সব জায়গা থেকেও কিন্তু দূরে থাকতেই পছন্দ করে। তাহলে কত সুন্দর এই তুলা রাশি বলুন। অনেকে হিংসা করতে পারে তুলা রাশির এইসব গুণাগুণগুলির জন্য, কিন্তু এই পজিটিভ ইভেন্টগুলি আমাদের জীবনে সংগঠিত হওয়ার জন্য শুক্রের জন্মছকে ভালোর অবস্থান কিন্তু দরকার আছে, নাহলে ডিপ্রেশনের শিকার হতে পারে এই রাশির মানুষগুলি। রুচিবোধের দিকে কিছুটা তারতম্য দেখা যেতে পারে, কিছু নিম্ন রুচির অভ্যাস তৈরি হতে পারে, অসামাজিক কাজকর্মেও লিপ্ত হয়ে যেতে পারে তারা। তাই সেই দিকে কিন্তু আমাদের নজর রাখতে হবে। এবার আমি চলে যাচ্ছি এই রাশির কিছু বিশেষ বৈশিষ্ট্যের দিকে। তো প্রথম যে বৈশিষ্ট্যটা আমরা দেখতে পাই, এদের মধ্যে একটা ব্যালেন্সিং নেচার সবসময় কাজ করে। এই রাশির মানুষদের একটা ব্যালেন্স করার অদ্ভুত ক্ষমতা আছে, যে কোনো পরিস্থিতিতে নিরপেক্ষভাবে রায় দেওয়ার প্রচেষ্টা করে। কিন্তু জীবনটা তো এমন নয়, কোনো না কোনো সময় আমাদের পক্ষপাতিত্বের আশ্রয়ে যেতেই হয়। তাই রাশির মানুষদের জীবনে এরকম কিছু সমস্যা আসতে পারে। পরবর্তী যে প্যারামিটারটা সেটা কিন্তু সোশ্যাল, অর্থাৎ এদের মধ্যে একটা দারুণ সোশ্যাল, এদের মধ্যে একটা দারুণ সামাজিকতা কিন্তু সবসময় কাজ করছে। এই রাশির মানুষগুলি যেমন সোশ্যাল হয়, তেমনি সমাজে মেলামেশাও ভালো রকমভাবে করতে পারে এবং এই মেলামেশাগুলো কিন্তু তাদের জীবনে প্রভাব ফেলে। সামাজিক জীবনযাত্রার সাপেক্ষে এরা একটা ভালো প্রতিষ্ঠা পেয়ে থাকে, যা উচ্চমানের জীবনযাত্রার দিকে এদেরকে কিন্তু নিয়ে যেতে পারে। এদের মধ্যে যে আরেকটি বিষয় আছে, এটা কিন্তু মেটেরিয়ালিস্টিক হয়, অর্থাৎ পার্থিব বিষয়বস্তুর প্রতি এদের কিন্তু একটা আকর্ষণ থাকে। এ রাশির মানুষদের মধ্যে এই যে মেটেরিয়ালিস্টিক ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু একটু বেশি। পার্থিব জগতের প্রতি একটা আলাদা এই আকর্ষণটা বর্তমান যুগের সাপেক্ষে কিন্তু এই মনোভাবটিকে আবার খারাপও বলা যাবে সেটাও নয়। তবে কোনো কোনো ক্ষেত্রে কী হয়ে যায় যে অতিরিক্ত মেটেরিয়ালিস্টিক চাহিদা পূরণ করতে গিয়ে জীবনে নানাবিধ সমস্যার মধ্যে পড়ে যেতে পারে তুলারাশির মানুষেরা, সেই দিকে কিন্তু একটু নজর রাখতেই হবে। তো এবার আমরা চলে যাচ্ছি এই রাশির একটু ডিপে, ডিপ স্টাডি আমরা করছি। এই ডিপ স্টাডির মধ্যে আমরা কি জানতে পারি, একটা রাশির মেরুদণ্ড কী? একটা রাশি কিন্তু তিনটে প্যারামিটারের উপরে কাজ করে। এক হচ্ছে সেই রাশির অধিপতি গ্রহ, দুই হচ্ছে সেই রাশির কি এলিমেন্ট এবং সেই রাশিটি কোন ক্যাটাগরির মধ্যে পড়ে। এই রাশির এলিমেন্ট হচ্ছে এয়ারি এলিমেন্ট এবং যে ক্যাটাগরিটা পড়ে সেটা কিন্তু মুভেবল সাইন, অর্থাৎ বায়ু বইছে তা যথেষ্ট জোরে বইছে। চর মানে কিন্তু মুভ করা। কোন রাশি যখন এই মুভেবল সাইনের আন্ডারে পড়ে যায় তখন কিন্তু সেই রাশির মধ্যে যথেষ্ট একটা দ্রুততা, যথেষ্ট একটা তাড়াতাড়ি স্থানান্তর করার মতো একটা মনোভাব দেখা যায়। তো আমরা এয়ারি এলিমেন্ট বা বায়ুতত্ত্বকে একটু আলোচনা করে নিই, তাহলেই আমরা বুঝতে পেরে যাব যে আমাদের তুলা রাশির যে বৈশিষ্ট্যগুলি কিভাবে সেই মানুষগুলির মানসিকতাগুলির মধ্যে ইমপ্লিমেন্ট হচ্ছে। বায়ুতত্ত্ব মানেই বাতাস, অর্থাৎ ভালো কমিউনিকেশন তৈরি করার মতো একটা দুর্দান্ত কোয়ালিটি কিন্তু এদের মধ্যে আমরা পাচ্ছি। সেটা সোশ্যাল বা সামাজিক স্তরে একটা প্রভাব বিস্তার করার মতো অ্যাবিলিটি এদের মধ্যে কিন্তু কাজ করে। একটা নম্রতা, ভদ্রতা, বিনীত ভাব, তারই সাথে নির্ভীক মানসিকতা এদের অন্য পর্যায়ে নিয়ে যায়। শৈল্পিক চিন্তাধারা কিন্তু থাকে, অর্থাৎ এয়ার এলিমেন্ট যাদের থাকে তাদের মধ্যে কিন্তু নানা রকম শিল্পকলায় তারা পটু হতে পারে, নানা রকম শিল্পকলার দিকে তাদের ঝোঁক থাকতে পারে, নাচ, গান, বাজনা, ছবি আঁকা, ছবি তোলা ইত্যাদি নানা রকম শিল্পকলার মধ্যে কিন্তু তাদের জীবনটা অতিবাহিত হতে পারে। কিন্তু প্রকাশ করার ক্ষেত্রে কিন্তু যেচে প্রকাশ করতে হবে নিজেদেরকে। অগ্নিরাশির মতো এদের গুণগুলোকে প্রকাশ সহজে হয় না, এদেরকে নিজেদের প্রকাশ করতে হয়, তারপরে কিন্তু মানুষেরা জানতে পারে। অগ্নিরাশির ক্ষেত্রে কি হয়ে যায়, অগ্নিরাশির গুণগুলো কিন্তু অটোমেটিক্যালি মানুষ জানতে পেরে যায়, মানুষের কাছে প্রকাশিত হয়ে যায়। এছাড়াও মনের মধ্যে কৌতূহলী ভাব একটা সবসময় ঘুরে বেড়ায়, একটা অস্থির মানসিকতা কিন্তু এই বায়ুতত্ত্বের মানুষদের মধ্যে দেখা যাবেই, কারণ বায়ু নিজেই একটা অস্থির এলিমেন্ট আমাদের পৃথিবীর সাপেক্ষে। এবার আমরা পরবর্তী যে প্যারামিটারটা দেখতে পাচ্ছি, অ্যাজ ওয়েল অ্যাজ এটা কিন্তু মুভেবল সাইন, অর্থাৎ চর রাশি আমাদের জীবনে গতিশীলতাকে নির্দেশ করে। চর মানে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর হওয়া। এনার্জেটিক, উদ্যম, কর্মঠ, ব্যস্ততার মধ্যে থাকতে ভালোবাসলেও, কর্ম করতে ভালোবাসলেও কিন্তু মাল্টিটাস্কিং কাজের ব্যাপারেও এদের কিন্তু একটা মস্তিষ্কের মধ্যে সেই গুণাগুণটা থাকে। খুব কম সময়ে পরিকল্পনা করে ফেলতে পারে, জীবন সম্পর্কে একদম উদাসীন হয়ে থাকতে পারে না, বরং নানা রকম উচ্চাকাঙ্ক্ষা দেখা যায় মনে, স্বাধীনচেতা মনোভাব দেখা যায়, পরনির্ভরশীলতা কিন্তু এদের কাছে একদমই পছন্দের বিষয়বস্তু নয়। কিন্তু কিছু সমস্যাও আছে এই রাশির। তো প্রতিটি রাশিরই কিছু ড্রব্যাক থাকে, কিছু খারাপ গুণ থাকে, কিন্তু এই রাশিটির খারাপ গুণ বার করতে কিন্তু আমাকে যথেষ্ট বেগ পেতে হয়েছে। তার কারণ এই রাশিটি এমনই একটি রাশি, এই রাশির যে মালিক হবেন সে কিন্তু তাকে কিন্তু দেখে আমাদের হিংসা হবেই হবে। তার কারণ এই ব্যস্ততার যুগে, যেটা আমি একটু আগেও আলোচনা করেছি, এই ব্যস্ততার যুগে, এই একটা আমাদের মেটেরিয়ালিস্টিক যুগেই বা মেটেরিয়ালিস্টিক এই যুগের মধ্যে আনন্দ খুঁজে পাওয়া মেটেরিয়ালিস্টিক বস্তুর মধ্যে থেকেই কিন্তু এই শুক্রের রাশির, এই তুলা রাশির মানুষেরা কিন্তু একটু আনন্দকে খুঁজে নেবে। কিন্তু মেটেরিয়ালিস্টিক জগতের বাইরে গেলে কিন্তু এদের সেই আনন্দটা কিন্তু আর থাকবে না।
তখন কিন্তু তাদের মনে আবার ডিপ্রেশন চলে আসবে। যতক্ষণ মেটেরিয়ালিস্টিক বিষয়বস্তুগুলো এদের মধ্যে আছে ততক্ষণই কিন্তু এরা আনন্দের জায়গাটা নিজের মধ্যে ধরে রাখতে পারবে, হ্যাপিনেসকে ধরে রাখতে পারবে। এছাড়াও কিছু অতিরিক্ত আবেগ এই তুলারাশির মানুষদের মধ্যে কাজ করে, কারণ এটা চর রাশি, তার সাথে এয়ার এলিমেন্ট, অস্থির চঞ্চল মানসিকতা তো থাকবেই, কারণ চর রাশি, তার সাথে আবার এয়ারি সাইনও, দুটোই একটা এমন এনার্জি সৃষ্টি করছে যেটা চাঞ্চল্য সৃষ্টি করছে এমনি এই রাশির মানুষদের মনে। এই কারণে একটা খামখেয়ালি এবং হটকারিতাও কিন্তু এই মানুষদের মধ্যে দেখা যাচ্ছে। হঠাৎ হঠাৎ ভুলভাল ডিসিশন নিয়ে নেওয়ার দিকেও এদের প্রবণতা কিন্তু দেখা যায়। এইরকম যে মানসিক স্থিতির একটা অভাব দেখা যাচ্ছে, এক্ষেত্রে কিন্তু আমাদের কর্মজীবনে বা কর্মফলের জায়গাতেও কিন্তু সামঞ্জস্যের একটা অভাব দেখা যায়। তাই তুলা রাশির মানুষদের আমি কেবল একটা বিষয়ে সাবধান করতে চাই, একটা বিষয়ে শুধু তাদের অ্যাওয়ার করতে চাই, মেটেরিয়ালিস্টিক জিনিসপত্র নিয়ে আপনারা থাকুন, কিন্তু মেটেরিয়ালিস্টিক বিষয়বস্তুগুলির মধ্যে, পার্থিব জগতের বিষয়বস্তুগুলির মধ্যে এতটাও বেশি মগ্ন হয়ে যাবেন না যেটা উল্টে আপনাদেরই দুঃখের কারণ হয়ে যায়। এইটা ছাড়া আমি তুলা রাশির মানুষদের কিন্তু আর কোনো খারাপ জায়গা আমি দেখতে পাইনি। আজকের ভিডিওটা এই অবধি, আবার দেখা হবে পরবর্তী রাশির ভিডিও নিয়ে। নমস্কার।